আমার মতে অবজারভেশন বা থিঙ্কিং স্কিল বাড়ানোর কয়েকটা ওয়ের ভেতরে এইটা হচ্ছে একটা বড় ওয়ে। Person, decision, situation. আমি আমার লাইফের পার্সন থেকে শিখবো, সিচুয়েশন থেকে শিখবো, ডিসিশন থেকে শিখবো এবং এটা আমার থট প্রসেসকে আসলে ডেভেলপ করবে। আমার মতে খুবই ইম্পর্ট্যান্ট একটা সার্ভাইভাল স্কিল। ডিসিশনটা আমার ভালো প্রতিষ্ঠানের জন্য, পলিসিটা আমার ভালো, কিন্তু মানুষ পছন্দ করছে না। নর্মাল একটা জিনিস, দুজনেই ক্রাইম করছে, আপনি ভুলে যাচ্ছেন। এটা লাইফ স্কিল, সফট স্কিলসকে আসলে লাইফ স্কিলসই বলে, আমি বলি সার্ভাইভাল স্কিল। ফার্স্ট ইয়ার থেকে আমাদের উচিত দিনে অন্তত বিশ মিনিট করে বিভিন্ন জব সার্কুলার স্টাডি করা। সেকেন্ড একটা সোর্স আছে যেখান থেকে আমি জানতে পারি জব মার্কেট আমার কাছে কি চাই, সেটা হচ্ছে জব সার্কুলার। আমার মতে সবার আগে হচ্ছে আমাদের আগে গোল ডিফাইন করতে হবে যে আসলে আমি কোন সেক্টরে আমি কি হতে চাচ্ছি। তার ব্রেইন যত বেশি ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের কাজ করবে, তত ডিফারেন্ট ওয়েতে ভাবা শিখবে। এআই শেখা মানে কিন্তু শুধুমাত্র টুলগুলাতে প্রশ্ন করলাম, সে অ্যান্সার দিল, ইনপুট দিলাম, আউটপুট দিল, এটাই কিন্তু শেখা না। এআই শেখার জন্য তিনটা ওয়ার্ড খুব ইম্পর্টেন্ট। সার্কেলটাকে ওইভাবেই বানান যেই সার্কেলটা আপনার লাইফে আনন্দ এবং একই সাথে আপনাকে গ্রোথ দুটো একসাথে দিয়ে দিবে।